Hello everyone, welcome to Priya blog. তো আজকে কিচেন থেকে ভিডিওটি শুরু করছি সকাল সকাল। তো আজকে ব্রেকফাস্টের মেনু ছিল আমাদের সুজির উপমা আর ছিল টমেটোর তরকারি। তো জানেন তো এখানকার সুজির যে দানাগুলো যথেষ্ট ছোট ছোট, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে তুলনায় আর কি ছোট, তো একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, খেয়ে দিয়ে এখানে বসেছি কিন্ডার জয় নিয়ে। আর এটা কিন্ডার জয় নয়, এটা কিন্ডার জয়ের কোনো একটা ডুপ্লিকেট ব্যাপার স্যাপার। তো এটা ফিফটি পার্সেন্ট মানে আধা আধা ব্যাপারটা আছে। তো দেখছিলাম যে জিনিসটা কী, তো এমন মুড়ির মতো দেখতে আমার অদ্ভুতই লাগলো জিনিসটা। খেতেও অবিকল ওপর দিকটা মুড়ির মতো, কিন্তু ভেতরটা চকলেট। তো যাই হোক, কর্তামশাইকে দিলাম একটু, শাশুড়িকে দিলাম একটু, আর নিজেও এই যে এখন খেতে বসেছি। আর এতটাই শক্ত যে চামচ দিয়ে ওঠানোই যাচ্ছে না। তো যাই হোক, একটা নতুনত্ব জিনিস টেস্ট করা হলো।
হাই, কি সুন্দর লাগছে তোমাকে।
তো বিকেলবেলা দুজনে মিলে বেরিয়েছি, কিছু বাজার করতে যাওয়ার আছে। তো হঠাৎই আমাকে বলল, ওরই যাওয়ার কথা ছিল কিন্তু আমাকেও আর কি সঙ্গে নিল। আর দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো এতটাই উঁচু নিচু যে স্টার্টিংয়ে ঢালু থাকলে আর গাড়িটাকে স্টার্ট দিতে হয় না, গাড়িটাকে গড়ালে নিজে থেকেই চলে যায়। তো এরকম অনেক জায়গা আছে যেখানে ও স্টার্টটাকে বন্ধ করে দেয় আর গড়িয়েই আমরা চলে যাই। তো প্রথমেই যাচ্ছি আমরা রয়্যাল মার্টে, বেশ কিছু ওখান থেকে কেনাকাটি করার আছে। আর দেখতে পাচ্ছেন এখন অ্যাকচুয়ালি ঘড়ির কাঁটায় পৌনে ছটা মতো বাজে, কিন্তু এখানকার ওয়েদারটা এমনই যে ছটা দশ পনেরো অবধি রোদ কিন্তু দেখাই যায়। তো হঠাৎ ওর এখন ফুচকা খেতে ইচ্ছে হলো। তো এখানকার ফুচকা সিস্টেম যা দেখলাম, পঁচিশ টাকায় নাকি ছটা দেয়। তো আমি তো শুনেই অবাক যে না বাবা থাক, আজই ফার্স্ট আজই লাস্ট এখানকার ফুচকা খাওয়া, এরপরে যা খাবো বেঙ্গলে গিয়েই খাবো। তো এখন আমরা রয়্যাল মার্টে চলে এসেছি। আর এখান থেকে প্রথমেই ঢুকে দেখছি ও এই সব জিনিসগুলোর দিকে ওর চোখ পড়েছে। তো কিছুক্ষণ আমিও দেখছিলাম যে ও নেবে নাকি, কিন্তু ওরই মতো একজন স্কুটার ম্যানকে আমি দেখতে পেলাম। তো ভাবলাম নি, কিন্তু থাক, যা দাম দেখাচ্ছে দরকার নেই আর। তো সেখান থেকে অনেক বাজারপাতি করে এখন এলাম বালিশের দোকানে। ভাবছি যে দু তিনটে বালিশ নিয়ে নিই, আর সেখান থেকে বালিশ নেওয়াও হয়ে গেছে। এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। আর এখানেও সেম কেস, প্রথম দিকটাও গড়িয়েই নিয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। আর পৌনে সাতটা মতো বাজে, বেশিক্ষণ টাইম লাগলো না বাজার করতে, আর ব্যাগ ভরে বাজার করে নিয়েছি, সে তো দেখতেই পাচ্ছেন। আর ব্যাগটা ধরেও বসে আছি পেছনে। আর এখন বাড়ি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের পথ, আর ওইদিকে ঘরে গিয়ে আর কি রান্নাবান্নাও করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এদিকে রুটিটা করে নিয়েছি, আর মা এদিকে পনিরের তরকারিটা করে নিয়েছিল আগে থেকে। তো দুর্দান্ত খেতে হয়েছে। আর সাথে রয়েছে দইয়ের ঘোল। এখানকার ওয়েদার এতটাই গরম যে দইটা সকাল বিকাল খাওয়াটা দরকার পেট ঠান্ডার জন্য। আর খাওয়া দাওয়ার পরে একটু ছাদে এলাম শুতে।
হাওয়া খেতে। তো ভাবলাম যে শুধু বসবো কেন, একটু শোয়াও যাক। তো মাও এসেছে, মা বসে আছে ওদিকে চেয়ারে, হয়তো বুঝতে পারছেন না অন্ধকারে। তো যাই হোক, পূর্ণিমার চাঁদটা এখনও অর্ধেক মানে গোল রয়েছে, যদিও দুদিন আগে পূর্ণিমা চলে গেছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আমরা আকাশে তারা দেখতে দেখতে ভিডিওটি শেষ করছি আজকের মতো এখানেই, তাহলে টাটা।